নমস্কার বন্ধুরা, শর্মিষ্ঠা সুইট ড্রিমস কিচেনে আপনাদের স্বাগত। আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন সিক্সটি ফাইভ, তাও আবার স্পাইসি। চলুন দেখে নিই। প্রথমে চিকেনটা আমি নিয়ে নিয়েছি, আপনারা বোনলেস নিতে পারেন আর উইথ বোন দুটোই দিয়ে করতে পারেন। আমি প্রথমে দই নিয়ে নিয়েছি, দইটা কিন্তু জল ঝরানো হতে হবে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি লেবুর রস সামান্য পরিমাণে। এরপর দিয়েছি পরিমাণ মতন হলুদ, আর তার সঙ্গে দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর তারপর দিয়েছি ধনে গুঁড়ো, তারপর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা অবশ্যই দেবেন। তার সঙ্গে দিলাম আদা বাটা, রসুন বাটা। আর একটু স্পাইসি করার জন্যে আমি আরেকটু লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি গরম মশলা গুঁড়ো। এবারে ভালো করে ম্যারিনেশন করবেন, মোটামুটি আধ ঘন্টা ম্যারিনেশন করে রেখে দেবেন। এবারে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেননা এটা স্পাইসি তো, ওই জন্য একটু বেশি মশলাটা পড়ছে। তার সঙ্গে একটা ডিম ও স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি আমি কর্নফ্লাওয়ার আর ময়দা সম পরিমাণে দিয়েছি। এবার পুরো চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে সুন্দর করে মেখে নেব। মেখেও কিছুক্ষণ আমি রেখে দেবো। এরপর যেহেতু চিকেন সিক্সটি ফাইভ একটু রেড কালার দেখতে হয়, তাই আমি এর মধ্যে ফুড কালার দিয়ে দিলাম রেড কালারের। তার সাথে দিলাম ছোট্ট ছোট্ট কুচি করা কারি পাতা। ভালো করে মিশিয়ে নিয়ে আমি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এবারে একটা একটা করে ছেড়ে দিলাম। এবারে আস্তে আস্তে করে ভাজতে হবে, মিডিয়াম আঁচে ভাজবেন, জোরে করে দেবেন না, কেন জোরে করে দিলে ওপরটা পুরোটাই কালার চলে আসবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। এর মধ্যে আরেকটা মশলা যায় চিকেন সিক্সটি ফাইভে, যেটা মহারাষ্ট্রিয়ান মশলা। বেসটা থাকে লঙ্কার গুঁড়ো, আর তার মধ্যে স্পাইসি মেশানো হয়, যেমন তিল, নারকোল শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিতে হয়, হোল গরম মশলা দিতে হয় গুঁড়ো করে, মানে গোটা গরম মশলাকেই শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিতে হয়। তার সঙ্গে ধনে জিরে শুকনো খোলায় ভেজে দিয়ে ভালো করে গুঁড়ো করে দিতে হয়। আর তার সঙ্গে কসুরি মেথি তো দিতেই হয়, তার সঙ্গে জয়িত্রী জায়ফলও গুঁড়ো করে দিয়ে দিতে হয়। সব মশলা গুঁড়ো করে একটা মহারাষ্ট্রিয়ান মশলা তৈরি হয়। আমি কোনো আর একদিন আপনাদের দেখিয়ে দেবো। কথা বলতে বলতে দেখুন আমার চিকেন সিক্সটি ফাইভ আমি ভেজে তুলে নিয়েছি। আপনারাও এরকম করে রেসিপিটা বাড়িতে করবেন, দেখবেন সত্যি খুব সুন্দর খেতে হবে। কি কেমন লাগছে বলুন? দেখতে দারুণ হয়েছে, তাই না?
এইভাবে আপনারাও ভেজে তুলে নেবেন। সত্যি খুব সুন্দর, খুব টেস্টি খেতে লাগে। একবার বানালে আপনারা বারবার বানাবেন। এটা চায়ের সঙ্গেও ভালো লাগে, স্ন্যাক্স হিসেবেও ভালো লাগে, বিকেলবেলাতে কোনো অতিথি চলে আসলেও আপনারা করতে পারেন। আজকের মতন এইটুকানি, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।